আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। যাদের অনেক টাকা খরচ করে গ্রো ওয়াট বা হাইব্রিডের বড় ধরনের সেট আপ করার মতো সামর্থ্য নাই, বাট গরমে খুব কষ্ট করতেছেন, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। যাদের বাসায় 2টা ফ্যান, 3টা ফ্যান, 4টা ফ্যান অথবা 5টা সিলিং ফ্যান সর্বোচ্চ যারা চালাবেন, তার সাথে এলইডি যে লাইটগুলো আছে সেগুলা 5টা, 7টা, 10টা লাইট চালাবেন, অর্থাৎ সর্বোচ্চ 5টা ফ্যান তার সাথে 5 থেকে 10টা লাইট যারা চালাবেন, ছোট সেট আপগুলোর জন্য আমরা আজকে আপনাদের সাথে দুইটা মেশিন নিয়ে কথা বলবো। আমরা প্রথমে আপনাদেরকে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে এক্সাইডের একটা সোলার আইপিএস। এটা হচ্ছে এক্সাইডের সোলার আইপিএস। এই মেশিনটা হচ্ছে আমাদের ক্যালকাটার বন্ধু। এটা আপনি সোলার থেকেও চালাইতে পারবেন, ইলেকট্রিসিটি থেকেও চালাইতে পারবেন। অনেকে মনে করে যে সোলার আইপিএস মানে শুধুমাত্র সোলার থেকে চলে, কিন্তু কারেন্ট থেকে চলে না। আসলে ব্যাপারটা তা না। সোলার আইপিএস মানে আপনি সোলার থেকেও ব্যবহার করতে পারবেন। এই মুহূর্তে যদি আপনার সোলার প্যানেল নাও থাকে বা না দেন, আপনি কারেন্ট থেকেও ব্যাটারিটাকে চার্জ করতে পারবেন। অর্থাৎ আপনি যতক্ষণ সোলার প্যানেলটা দিচ্ছেন না ততক্ষণ এটা শুধু আইপিএস, যদি সোলার প্যানেলটা অ্যাড করেন তাহলে তখন এটা সোলার আইপিএস। তো এই মেশিনটা খুব চমৎকার একটা মেশিন এবং এটার কালারটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা সবুজ কালার, গ্রিন কালার, এবং ফ্রন্ট সাইডটা হলুদ কালার। সাধারণত অন্য অন্য আইপিএসগুলো একটু ব্ল্যাক কালারের থাকে। যাই হোক, এটা দেখতেও লুকিংটাও খুব সুন্দর। এবং এটার যে ডিসপ্লেটা আছে আপনি একটু খেয়াল করেন, এই ডিসপ্লেটা কিন্তু মোবাইলের ডিসপ্লের মতো অনেকটা চওড়া। আগের যে ছোট মোবাইলগুলো ছিল সেটার মতো ডিসপ্লে, একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা ডিসপ্লে। উপরে লেখা আছে pure sine wave solar hybrid UPS, অর্থাৎ মেশিনটা 100% পিওর সাইন ওয়েভ একটা মেশিন, 100% অটোকাট সিস্টেম একটা মেশিন এবং 100% ডিএসপি টেকনোলজিতে করা একটা মেশিন। এখানে অনেকগুলো সুইচ আছে, যেমন প্রথম সুইচটা হলো অন আর অফের সুইচ। হ্যাঁ, এই যে এটা আমি একটু হালকা প্রেস করে ধরলে মেশিনটা আমার অফ হয়ে গেছে, বাট বাকি ফাংশনের লাইটগুলো জ্বলতেছে। আমি আবার অন করলাম, মেশিনটা অন হয়েছে। এখানে এই যে ইউপিএস একটা লেখা আছে দেখেন, যারা কম্পিউটারের সাথে চালাবেন, রাউটারের সাথে চালাবেন বা যারা সিসি ক্যামেরার সাথে চালাবেন, হ্যাঁ, এটা দিয়া কম্পিউটার চালাইলে কম্পিউটার, সিসি ক্যামেরা বা রাউটার কখনো রিস্টার্ট নেবে না যদি আপনি ইউপিএস মোডে চালান। তো ইউপিএস মোডে চালালে এই লাইটটা আপনার জ্বলবে। আর যদি ইউপিএস মোডে না চালান, বাসা বাড়িতে শুধু লাইট ফ্যান চালালে আপনি এই লাইটটা যখন অফ থাকবে তখন হচ্ছে আইপিএস মোড। হ্যাঁ, আবার যদি এই লাইটটা আপনি অন করতে চান, মানে ইউপিএস মোড করতে চান, এটা দিয়ে ইউপিএস মোড করতে পারবেন। আর এখানে লেখা আছে চার্জিং হাই এবং হলো নর্মাল। যদি আপনার ব্যাটারি এটাকে আপনি চার্জিংটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। এখন চার্জিংয়ের লাইটটা বন্ধ আছে, অর্থাৎ এখন চার্জিংটা হচ্ছে নর্মাল চার্জিং হবে। তার মানে হচ্ছে এই যে ব্যাটারিগুলো আছে, পানির যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারিগুলো যখন আপনি চার্জ করবেন তখন আপনি নর্মালে রাখবেন, হ্যাঁ। আর যখন আপনি লিথিয়াম ব্যাটারি দিবেন, লিথিয়াম ব্যাটারি হাই চার্জিংটা সাপোর্ট করে, দ্রুত চার্জিংটা সাপোর্ট করে এবং খুব দ্রুত চার্জ হয়। যদি লিথিয়াম ব্যাটারি দেন তাহলে আপনি নর্মালেও রাখতে পারবেন অথবা হাই চার্জিংও দিতে পারবেন। আর এখানে যে হাইব্রিড লেখা আছে, হাইব্রিড মানে হচ্ছে যখন আপনি সোলার থেকে কানেক্টেড করবেন তখন আপনি এই হাইব্রিডের সুইচটা অন করে রাখবেন যখন আপনি সোলারে কানেকশানটা দিবেন, হ্যাঁ। এবং এখানে যখন সোলারে কানেকশানটা পাবে, এখানে দেখবেন যে এই যে মানুষের একটা মাথার মতো চিহ্ন আছে, সূর্যের হাসি, অর্থাৎ সোলারটাকে পাইলে এই জিনিসটা আপনার গ্লো করবে। আর যখন ব্যাটারির চার্জিংটা হবে, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই। আমি প্রথমে কারেন্টের লাইনটা অফ করে দিলাম, হ্যাঁ। অফ করে দেওয়ার পরে আমি একটু লোড দিই। আমি এখানে 600 ওয়াট লোড দিছি, হ্যাঁ, 600 ওয়াট। আমি আরেকটু দেই, 600-র পরে 100 কোনটা একটা, 700, 760 দিলাম। সাইডে ওভারলোড দিচ্ছে, 60টা নিবে না, আপনি 700 পর্যন্ত ওয়াট এটাতে লোড চালাইতে পারবেন। আমি 60 কমায় দিলাম। আচ্ছা, এটা ওভারলোডে গেছে, একটু বন্ধ করে অন করতে হবে। 700-তে এটা ওভারলোড দিচ্ছে, তার মানে এটা 600-র উপরে লোড দেওয়া যাবে না, হ্যাঁ। এটাতে 600 পর্যন্ত লোড আপনি চালাতে পারবেন, অর্থাৎ 5টা ফ্যান না, 4টা ফ্যান চালাতে পারবেন, 4টা ফ্যান আর হলো 5টা লাইট, হ্যাঁ। এটা লোডটা আপনার 600 পর্যন্ত আপনি চালাইতে পারবেন। তো আমি এখন এখানে দেখেন 3 দুগুণা 600 ওয়াট লোড, আমি 200 ওয়াটের 3টা লাইট জ্বালাচ্ছি। তো 600 ওয়াট লোডে আমার এখানে কি ইন্ডিকেট করতেছে, মেইনস অফ, অর্থাৎ আমি কারেন্টের লাইনটা অফ করে দিছি। এখন আমার ব্যাটারি গাঁটটা উপর থেকে নিচের দিকে নামতেছে, অর্থাৎ আমার ব্যাটারিটা ডিসচার্জ হচ্ছে। 600 ওয়াট লোডে 96% দেখাচ্ছে লোড এবং 12.8 ভোল্ট আছে আমার এই লিথিয়াম ব্যাটারিটাতে। বুঝতে পারছেন বিষয়টা? তো এটা হচ্ছে সোলার আইপিএস। সাধারণত 4টা ফ্যান 5টা লাইটের জন্য এটা একটা পারফেক্ট সোলার আইপিএস। এটার পাশে আমি পাশাপাশি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে স্মার্টেনের এই মেশিনটা। এটা হচ্ছে 1100 বিএ, এটাতে আছে 750 ওয়াট, এটা হচ্ছে এমপিপিটি টেকনোলজিতে করা। এবং এই মেশিনটা যেমন একটু ছোটোর ভিতরে মিনি টাইপের, আর স্মার্টেনের এই মেশিনটা কিন্তু অনেক বড়। ভাইজান ভিতরে এসি আছে, ভিতরে বসেন, ধাক্কা দেন, জোরে ধাক্কা দেন। এসি কি বন্ধ করা? স্মার্টেনের এই মেশিনটা ওটার চাইতে অনেক বড় এবং এটা এমপিপিটি টেকনোলজিতে করা। আপনারা চাইলে স্মার্টেনের এই মেশিনটাও নিতে পারেন। এই এক্সাইডের এই মেশিনটার দাম পড়বে 18,500 টাকা। হ্যাঁ, 4টা ফ্যান 5টা লাইট চালাতে পারবেন, পিওর সাইন ওয়েভ, অটো কাট এবং ডিএসপি করা, টিউবুলার ব্যাটারিও সাপোর্ট করবে এবং লিথিয়াম যে ব্যাটারি সেটাও সাপোর্ট করবে। আর স্মার্টেনের এটা 750 ওয়াট সাপোর্ট করবে, এটা 1100 বিএ মেশিন, এটাতে 5টা ফ্যান 10টা লাইট চালাতে পারবেন, আর এটাতে 4টা ফ্যান 5টা লাইট চালাতে পারবেন। এটার দাম একটু বেশি, 27,500 টাকা, যেহেতু এটা 100% এমপিপিটি টেকনোলজিতে করা। তবে এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বুঝাই দিই, সেটা হচ্ছে এটাও এক ব্যাটারি সিস্টেম একটা মেশিন, এটাও এক ব্যাটারি সিস্টেম একটা মেশিন। বাট এটা যেহেতু অরিজিনাল এমপিপিটি, 100% এমপিপিটি, এটাতে আপনি 12 ভোল্টের সোলার প্যানেলও ব্যবহার করতে পারবেন, 24 ভোল্টের টিয়ার ওয়ানের সোলার প্যানেল যেটা সেটাও ইউজ করতে পারবেন। সাধারণত এক ব্যাটারি সিস্টেম মেশিনগুলো এমপিপিটি না হলে শুধুমাত্র 12 ভোল্টের প্যানেল ইউজ করা যায়, 24 ভোল্টেরগুলো ইউজ করা যায় না। যেহেতু এটা 100% এমপিপিটি টেকনোলজিতে করা, অরিজিনাল এমপিপিটি, আপনি 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুইটা প্যানেলই এটাতে ইউজ করতে পারবেন, কিন্তু ব্যাটারি থাকবে আপনার একটা 12 ভোল্টেরই ব্যাটারি থাকবে। আর এটা পিডব্লিউএম টেকনোলজিতে করা, এটাতে আপনি 12 ভোল্টের সোলার প্যানেলই ব্যবহার করতে হবে এবং 24 ভোল্টেরটা এটাতে সাপোর্ট করবে না। প্রাইসও একটু গ্যাপ আছে, এটার চাইতে ওটার প্রাইস অনেক বেশি। তো যাই হোক, যারা ছোটোখাটো সেট আপ চাচ্ছেন, 2টা 3টা 4টা 5টা পর্যন্ত ফ্যান চালাবেন, আপনারা এই মেশিনটা অথবা স্মার্টেনের এই মেশিনটা, দুইটা মেশিনেরই বিল কোয়ালিটি ভালো, দুইটা মেশিনই pure sine wave machine, auto cut করা মেশিন এবং ডিএসপি করা মেশিন। একটা জিনিস আমি আবারও বলি, সেটা হচ্ছে পানির এই ব্যাটারিগুলো এখন আর আগামীতে মনে করেন মানুষ কিনবে না, হ্যাঁ, এগুলোর দিন শেষ। কারণ এগুলা মেনটেনেন্স করা লাগে, তারপরে ব্যাটারির প্লেট ফুলে যায়, পানি দেওয়া লাগে এবং লংজিভিটি খুবই কম, 3 থেকে 4 বছরে ব্যাটারি নষ্ট হয়ে যায়। আপনারা যদি অল্প কয়টা টাকা একটু খরচ করে লিথিয়াম ফসফেট ব্যাটারি নেন, এই ব্যাটারিগুলো চোখ বন্ধ করে 10 থেকে 12 বছর ব্যবহার করতে পারবেন। কোনো রকমের মেনটেনেন্স নাই, কোনো রকমের সার্ভিস নাই, কোনো রকমের কোনো কিছু করা লাগবে না। তবে লিথিয়াম ব্যাটারি কেনার ক্ষেত্রে আপনারা যে সাবধানতাটা অবলম্বন করবেন, আমাদের দেশে বেশিরভাগ লিথিয়াম ব্যাটারি যারা বিক্রি করে তারা পুরাতন সেলগুলা কিনায় না, পুরাতন আগে ইউজ হয়েছে এই টাইপের সেল দিয়ে ব্যাটারি বিক্রি করে এবং কম দামে বিক্রি করে, সেগুলো কিনবেন না। এখন আপনারে আমি বললাম যে লিথিয়াম ব্যাটারি 10 থেকে 12 বছর ব্যবহার করা যায়, কোনো রকমের মেনটেনেন্স লাগে না, হ্যাসেল ফ্রি। সেই কথা শুনে আপনি বাইরে থেকে লিথিয়াম ব্যাটারি কিনলেন, সেটা আপনার 2 বছর পরে নষ্ট হয়ে গেল, তাহলে সেটা লাইবিলিটিটা আমার না। আপনি আমাদের কাছ থেকে যে লিথিয়াম ব্যাটারি পাবেন সেগুলো 100% নিউ সেল, 100% ফ্রেশ সেল এবং ফুল 4000 সাইকেলই পাবেন। এভারেজে 1000 সাইকেল দিয়ে আপনি 3 বছর ব্যবহার করতে পারবেন। যেহেতু আমাদের এই সেলগুলোতে 4000 সাইকেল আছে, 3 4 12 বছর অবশ্যই ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমরা কোনো পুরাতন কোনো ইউজেড সেল কখনোই ব্যবহার করি না। Not lithium battery, not only lithium battery, এই যে সোলার প্যানেল, বিশেষ করে সোলার প্যানেল এবং লিথিয়াম ব্যাটারি, এই দুইটা জিনিস লং টাইম মানুষ ইউজ করে। এই দুইটা জিনিস আপনি কেনার সময় অবশ্যই কোনো না কোনো ট্রাস্টেড শপ থেকে কিনবেন। আপনি যদি যেখান থেকে সেখান থেকে লিথিয়াম ব্যাটারি কিনেন, পুরাতনটা আপনাকে ধরায় দিবে। তো আমরা দুইটা সেল এখন ইউজ করতেছি, এটা হচ্ছে বিওয়াইডির সেল। হ্যাঁ, এইগুলো এক একটা সেল হলো 100 অ্যাম্পিয়ারের, এটা হচ্ছে বিওয়াইডির সেল। আর এপাশে যেটা আছে এটা হলো ক্যাটেলের সেল। আপনারা ইউটিউবে ইয়াতে গুগলে ঢুকে সার্চ করলে দেখবেন যে ক্যাটেল আছে 1 নম্বরে, বিওয়াইডি আছে 3 বা 4 নম্বরে, আর আরেকটা সেল পাওয়া যায় যেটা হচ্ছে ইভিই এর সেল, ইভিই আছে 19 নম্বরে। তো 19 নম্বরে থাকা আর 1 নম্বরে থাকাটা অতটা বেশি ম্যাটার না, মূলত জাস্ট হালকাভাবে আমরা ভালো খারাপ বোঝানোর জন্য আপনাদেরকে যেটা বোঝাচ্ছি, বিওয়াইডির এই সেলগুলো এবং ক্যাটেলের এই সেলগুলো, এগুলো হচ্ছে টপ ক্লাস লিথিয়ামের সেলের ভিতরে এই ক্যাটেলের সেল এবং বিওয়াইডির সেল, এগুলো খুবই ভালো মানের সেল।
অনেকে আবার একটু কনফিউশনে থাকে, বলে যে কফিল ভাই ব্যাটারিটা তো নতুন আসছে, আমি এটা কিনবো কি না, একটু কনফিউশনে আছি। আসলে কনফিউশনের কোনো ব্যাপার নাই। এগুলা বিদেশে যে ইলেকট্রিক প্রাইভেট কারগুলো আছে, যেগুলা ব্যাটারিতে চলে, 400 কিলো 500 কিলো এক একটা প্রাইভেট কার চলে যায়, এই ব্যাটারিটা দিয়ে চলে, এই ব্যাটারিটা দিয়ে চলে, কোনো তেলে চলে না। তো বিদেশে প্রাইভেট কারের জন্য এই যে ব্যাটারিগুলা, এগুলা 2-4 বছর ইউজ করার পরে ওরা ফেলে দেয়। সাধারণত বিদেশিরা লং টাইম একটা জিনিস ইউজ করে না। তো আমাদের কিছু বাঙালি সেই পুরাতন প্রাইভেট কারে ইউজ করে যেগুলো ফালাই দিছে, সেই সেলগুলো বাংলাদেশে আইনে আবার নতুন করে ব্যাটারি বানায়। তো সেগুলো কিনলে আপনি কখনো 12 বছর ইউজ করতে পারবেন না। আমরা এই সেলগুলা সরাসরি চায়না থেকে নিয়ে আসি ইম্পোর্ট করে, এবং এগুলা 100% ফ্রেশ, 100% নিউ। আমার কাছে সেলটা মাপার জন্য সেলের যে রেজিস্ট্যান্স আছে মাপার জন্য মিটার আছে। আপনারা যদি কেউ রেজিস্ট্যান্সটা দেখে নিতে চান, রেজিস্ট্যান্স দেখলে বুঝতে পারবেন যে এই সেলগুলা নতুন কিনা, ফ্রেশ কিনা। আমি আপনাদেরকে মেপে দেখাবো, কোনো সমস্যা নাই। একটা অরিজিনাল জিনিস আপনি যেভাবে প্রুফ করতে চান সেটা অরিজিনাল হিসাবে প্রুফ হবে। কোনো রকমের ভাঙাচোরা প্রোডাক্ট, স্টিকার মারা প্রোডাক্ট, ইউজ করা প্রোডাক্ট, 2 নম্বর প্রোডাক্ট আইপিএস মার্ট আজ পর্যন্ত বিক্রি করে নাই, ইনশাল্লাহ আগামীতেও বিক্রি করবে না। যারা আমাদের সম্পর্কে আপনাদের ধারণা আছে তারা জানেন। তো যাই হোক, এই ভিডিওটা আমার ছিল ছোটোখাটো যাদের সেট আপ 2টা ফ্যান, 3টা ফ্যান, 4টা ফ্যান থেকে 5টা সিলিং ফ্যান যারা চালাবেন, তার সাথে 5টা, 7টা, 10টা পর্যন্ত এলইডি লাইট যারা চালাবেন তাদের জন্য আমার দুইটা মেশিন। একটা হচ্ছে স্মারটেনের MPPT 1100, এটার দাম পড়বে 27,500 টাকা। আর আরেকটা হচ্ছে এক্সাইডের 900 বিএ, এটা দিয়ে 4টা ফ্যান 5টা লাইট চালাতে পারবেন, আর এটা দিয়ে 5টা ফ্যান 10টা লাইট চালাতে পারবেন। এটাতে 600 ওয়াট লোড দিতে পারবেন, এটাতে 750 ওয়াট লোড দিতে পারবেন, মানে 150 ওয়াট বেশি লোড দিতে পারবেন। এটা হচ্ছে MPPT, original MPPT টেকনোলজিতে করা, 12 ভোল্ট এবং 24 ভোল্ট দুইটা ব্যাটারি, দুই ধরনের সোলার প্যানেলই এটাতে ইউজ করা যাবে, কিন্তু ব্যাটারি একটা। আর এটা হচ্ছে শুধুমাত্র 12 ভোল্টের সোলার প্যানেল ইউজ করতে হবে। তো এই ছিল মোটামুটি একটা বেসিক আইডিয়া। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।